নিচ্ছি, দাঁড়াও না।
ও কি সুন্দর, ওয়াও! হালুয়া ও সব খাচ্ছে দেখো। আছে এরকম দুটো তিনটে একটা করে যদি।
সবাই এবার बचपन का प्यार।
এবার ক্যান্ডি ফ্লো।
এই hello everyone, very good morning and welcome to Konkona official. আজকে আমাদের ঘাটশিলার ডে 2। আজকে সারাদিন প্রচুর আর কি এদের এজেন্ডা আছে, প্রচুর প্ল্যান আছে। আমি ডট উঠেছি, 6টায় অ্যালার্ম দেওয়া ছিল, 6টা বেজেছে উঠেছি, স্নান টান হয়ে গেছে, সবে বেডটি দিয়ে গেল, বেডটি আর বিস্কিট। আমি সবে দুটো বিস্কিট খেয়েছি আর টিটা এখনও রাখা আছে, খুব গরম, মুখ দিয়ে দেখো ধোয়া বেরোচ্ছে। আর বাইরের ফগটা জাস্ট আমি দেখাচ্ছি, অসাধারণ লাগছে। মানে ওই দূরের যে আর কি ইয়েগুলো আছে এগুলো কিছু দেখাই যাচ্ছে না। দেখো ফগটা জাস্ট দেখো, ওহ কি সুন্দর, পাখি ডাকছে চারিদিকে। আর প্রচুর গাছ আছে এখানে জানো তো, এইদিকে মানে বেল গাছ, আম গাছ, এদিকে তো বেল গাছ, এটা এই যে এইটা হচ্ছে বেল গাছ, তারপর আম গাছ, তারপর ওদিকে হচ্ছে ওই না নিম গাছ, কাঁঠাল গাছ, প্রচুর মানে ফলের গাছ এখানে মানে ভর্তি আছে যাকে বলে। বেডটি দেখো, তিনজনের তিনটে টি রাখা, আর এখানে দিয়ে গেছে বিস্কিট। আমি সবে দুটো খেয়েছি আর কি।
এখন আমরা এসছি হচ্ছে তোমার স্যার দোরাবজি টাটা পার্ক, মানে টাটার আর কি কেউ একজন আছে সেখানে আর কি, মানে পার্কের এটাগুলো হচ্ছে সব জামশেদপুরে যে টাটা প্রজেক্ট আছে যেখানে আর কি কি একটা বলে না জামশেদজি টাটা যিনি ফাউন্ডার আছেন তাদেরই হয়তো এগুলো সব পার্কগুলো বা তাদেরই জায়গাতে করা, অতটা বলতে পারবো না। এখানে এখন এসছি, ঢুকিনি আমি, সবে একটা ফটো তুলেছি, ভাইয়ের এখন ফটো সেশন চলছে। আজকে আমি একটা লং কোট পরেছি, একটা হোয়াইট হাইনেক পরেছি, ঠান্ডা জম্পেশ। এটা হচ্ছে স্যার দোরাবজি টাটা পার্ক। এখানে ভাই আর এখানে ছোট্ট ক্যামেরা নিয়ে ও এখন মামনির ছবি তুলছে। সুন্দর সুন্দর সুন্দর। চলো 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 চলো, ঝুন্ড মে চলো, ঝুন্ড মে চলো। তো এখন ব্যাপারটা হচ্ছে আমরা এই যে টাটা, এখানে কি লেখা আছে JRD tata sports complex, এটাও বন্ধ। ওদিকে যে পার্কে গেলাম ওটাও বন্ধ, সব বিকালবেলা এগুলো খোলে। আর এটা হচ্ছে তোমার ছিঁড়ে, আমার এখন খুলে পড়ে গেছে ইভিল লাইটে, এটাকে সারিয়ে টারিয়ে আবার আমি এখন পরবো। সব জয় শ্রীরাম। এখন ভাই এসছে বাদাম কিনতে, এখানে বাদাম আছে, দিলকুশ আছে, চানাচুর আছে, অনেক কিছু আছে। আমি কিছু না, ওই দুটো নিয়ে হয়ে যাবে, আমি এখন কিছু খেতে চাইছি না। এখানে এসছি, যেখানে যাচ্ছি অর্ধেক জায়গা ব্যাঙের মাথা বন্ধ, ঠিক আছে, অর্ধেক জায়গা বলছে বন্ধ। এসে আমার এইটা আবার ঠিক করতে হবে। উফ, এটাকে নিয়ে পড়েছি গন্ডগোলায়। এখন এক বক্স ফল কিনেছে, যে সব দীপু বসে বসে শেষ করেছে বক্স ফলটা, আর কোনো দিকে তাকাচ্ছে না, খেয়েই যাচ্ছে। আর ভাই এত নুন কিনেছে, নুন বাইন্ডিং করছে। এটা কি ভাই,
দেখো পান মুড়ে দিয়ে
কেমন লাগলো পানটা? এই পানটা বলছি, এটা খেয়ে, ফলটা খেয়ে, ফলটা খেয়ে কেমন লাগলো?
পানটা খাও, পানটা এনেছি আমি, খেয়েছে কিন্তু সবাই।
দরকার শরীরের পক্ষে। আর মামনি তো খেয়ে আর কোনো কথাই বলছে না, চুপ করে বসে আছে।
জয় শ্রীরাম।
এদিকে ভাই এখন ক্যামেরা নিয়ে এসছে, পাশে দীপু, ওর এখন পা ব্যথা করছে, ঠিক আছে ও এখন বাদ দাও। ও এখন ক্যামেরা নিয়ে এসছে, ও হচ্ছে তোমার ছোটুকে দাঁড় করাচ্ছে। ছোটুকে কালকে থেকে চলছে এটা, ছোটুকে নয় গাছের গোড়ায়, নয় গাছের ডাল মানে তলায়, নয় বসাচ্ছে নয় দাঁড় করাচ্ছে।
এরকম বলছে তো, সুন্দর সুন্দর ফটোগুলো যখন নিজের আপলোড করবে তখন বুঝতে পারবে তোমরা।
এই আমি কিন্তু কালকে যা ফটো তোলা তুলেছি, আজকে কি আমি তুলেছি তুই বল?
না না না, আর আমরা কি করছি, আশপাশটা দেখো কত সুন্দর।
একটা দুটো তুলেছি। আর ভাই শুধু ডান দিক তাকাতে বলছে, বাঁ দিক তাকাতে বলছে, আর উপরে দেখতে বলছে, এইসব করে যাচ্ছে এরা, কি অবস্থা।
চিন আপ চিন ডাউন।
আর এই ওইদিকে একটা সিঁড়ি আছে, ওখান থেকে নাকি এখন উঠে উঠে এখানে যেতে হবে, যেটা আমার পক্ষে এখন সম্ভব হচ্ছে না। মোদ্দা কথা হচ্ছে আমি এখন উঠতে পারছি না, আমি এখন উঠবো না, আমি এখন সিঁড়িতে উঠবো না, উপরে উঠবো না, সোজা হিসাবে আমার কাছে। আর এখানে আজকে আমাদের আর কি লাঞ্চটা হবে, সব গাড়িতে সব খাবার দাবার চলে এসছে, এখানে আর কি সেট আপটা হবে। ওই সিঁড়িটা দিয়ে উঠে এসেছি, উঠে আসার পর এখানে লোকেশনটা দেখো, জাস্ট ওয়াও। এই লেকটাতে বোটিং ফোটিং করলে ভালো লাগবে, সুন্দর জায়গা। যা রোদ্দুর, উঠে আমরা হাঁপিয়ে গেছি। এদিকে ছোটু ফটো তুলছে, এর ফটো, হ্যাঁ রাইট,
এখানে যদি একটা ড্রোন থাকতো কি সুন্দর ফুটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সব একসাথে। আরে এরম এরম, রাইট রাইট।
জয় শ্রীরাম। এয়ারড্রপ জঙ্গলেও যাবে।
এখন দীপু এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে, এই ঠান্ডার সময় আইসক্রিম।
খাওয়া দাওয়া দাদা আমার ঠিকঠাক রেখেছে, দাদা আর বৌদি আমার খাওয়া দাওয়াটা মোটামুটি ঠিকঠাক রেখেছে।
হ্যাঁ শুধু বলবি এইটা খাবো ব্যাস, কালেকশন করার দায়িত্ব আমার।
আর আমি কি এনেছি দেখো, ফল কিনে
এই দীপু শুভ, ও আইসক্রিম খাচ্ছে আর বলছে এই ঠান্ডায় ও আইসক্রিম খাচ্ছে।
হ্যাঁ
দেখি দেখি।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আর এই যে
দাদা ছাড়ছে না,
আরে
ভালো জিনিস
এইটা
এইটা কথা
কিনেছি,
আমি কিনেছি।
এই যে হাওয়া
এইটা এবারে এইটা 5 মিনিট পরে এবার এটা বসে বসে গাড়িতে খেতে খেতে আমরা টুকটুক করে করে যাবো, ঠিক আছে?
হয়ে গেছে, সবাই এসে গেছে কি? না,
এইটা না না একজন বাকি, এটা হচ্ছে বল বল কি বলতে চাস?
এবার আমার হাতে এসছে,
এ ভাই ওইটা আমাকে দে।
তোমাকে আর খেতে হবে না।
এত মিষ্টি মিষ্টি খাবার শরীরের ক্ষতি। আমি দেখ সপ্তাহে একদিন আমি খাই, কোনো অসুবিধা নেই। কালকে একটু 3টে খেয়ে ফেলেছি, কোনো ব্যাপার না।
আরে ঝান্ডা কিনতে হবে দা।
কেন রিলস তো করলে, আবার করবে, আবার কিনবে?
সন্ধ্যেবেলা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলো।
না না, আর দরকার নেই, হয়ে গেছে।
বাহ বাহ সুন্দর হচ্ছে সুন্দর হচ্ছে। সেই দীপু ঝান্ডাটা কিনেছে, এখন রুশকাকু নিয়ে হাঁটছে। বাহ দারুণ দারুণ। দেখো এখন দীপু মোটামুটি ঝান্ডাটা মোটামুটি ও ছাড়ছে না, বলছে ঝান্ডাই ইম্পর্টেন্ট। হ্যাঁ মামনি দেখ, মামনি নারকোল খাচ্ছে আর হাসছে।
মোটামুটি একটা কিনে কিন্তু সবাই চার্জ হয়ে গেছে,
হ্যাঁ দেখেছো তো সবাই ফর্মে আছে।
সবাই এবার
এরকম দুটো তিনটে একটা করে যদি ধরি তো হেঁটে হেঁটেই চলে যাবে হোটেল পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ সত্যি কথা।
এবার কিনবে, অনেকেই কিনবে,
বাবু এক প্রসাদ না, দাঁড়াও,
হ্যাঁ কি হয়েছে?
অনেকেই কিনবে।
হাত বাড়াও বৌমা, হাত ডাক সুন্দর।
এবার এবার সবাই কিনবে যেখানে দেখতে পাবে। না ব্যাপারটা হয়েছে আমাদের কেনাটা একটু লেট হয়ে গেছে।
তুলে একটু
হচ্ছে সুবর্ণরেখা নদীর অবস্থা এখন খুবই খারাপ, মানে পুরো একদম নোংরা ফোংরা হয়ে একাকার অবস্থা। আর এটা হচ্ছে ড্যামটা, এই আছে এখানটাই সবাই আর কি দেখতে নেমেছে এখন। বাবা আমি আর নামিনি, আমি যা দেখার হয়ে গেছে এখন। ওই দেখো মামনি পায়রা ঘুরছে, বাহ। ওই দেখো,
ঠাকুরটা দেখেছিস, চোখ ফোক সব লাগানো।
হ্যাঁ কি সুন্দর মন্দির।
ভাগ করে করে সবাইকে দিতে হবে, অল্প অল্প করে।
সুন্দর সুন্দর সুন্দর,
মায়ের প্রসাদ সব ভাগ করে করে খাও।
বাহ।
হ্যাঁ।
কামড়াতে হবে, হ্যাঁ কামড়াতে হবে। সুন্দর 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 সুন্দর, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর, যাকে বলে অসাধারণ অসাধারণ, কোনো কথাই হবে না। আরো খাও, একটু খাও, একটু খাও। হ্যাঁ নারকল সে তখন দিয়ে খাচ্ছে, পেট কামড়াবে এবার খেলে আমার। নারকলটাতে পুরো ধূপের গন্ধ, কি সুন্দর।
তাও জঙ্গলে নিয়ে গেলাম বলে তাই, নাহলে এখন আমাদের পড়ে যেত।
কি সব বলছে দেখো, অবস্থা খারাপ, কি করছে দেখো। তা থেকে রুশকাউকে ঢুকিয়েছে এখন, ওই দেখো মাথার মধ্যে ইয়ে নিয়ে, দেখো দেখো মোটামুটি ছাড়ছে না তাকে, এখন হাতে ঝান্ডা নিয়ে দৌড় করাচ্ছে। লাড্ডু হালুয়া ও সব খাচ্ছে দেখো। আমরা এখন যাচ্ছি হচ্ছে বৈষ্ণোদেবী মন্দিরে। ওর মা আসেনি, বাবা উঠতে পারছে না, ও এখন ও একা একা যাচ্ছে। আর ওদিকে দীপু আর মামুনি দাঁড়িয়ে আছে, সামনে ভাই আর ছোট যাচ্ছে। এই রাস্তাতে এরকম করছে। আর আমরা যখন কেদার গেছিলাম তখন তো এর থেকে অনেক খারাপ রাস্তা ছিল, এই রাস্তাটা অনেক ভালো। ফাইনালি এটা হচ্ছে মন্দির, আর এটা চারিদিকটা লোকেশন। বাহ অসাধারণ, দেখো সুন্দর সুন্দর সুন্দর, বাহ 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 সুন্দর। The location, oh my god, wow. পুরো I think ঝাড়খণ্ডটার অর্ধেক দেখা যাচ্ছে এখান দিয়ে। সুন্দর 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 দেখতে, অনেক ভালো রাস্তা। আমি ততটাও হাঁপাইনি, ভাই ওদিকে খুব হাঁপাচ্ছে, আমি একদম জিপ ফিপ বের করে বসে আছি, বাট আমি অনেক কম হাঁপাচ্ছি যাকে বলে।
ভাই কিরম লাগছে?
So beautiful, so elegant, just looking like a wow.
কি অবস্থা! এই যে ফাইনালি দীপু উঠেছে, মানে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, তাই জন্য ওকে একটা ভালো লোকেশনে দাঁড় করিয়ে ছবি টবি তুলে দেওয়া হচ্ছে। এই ছোট ছবি তুলছে, ভাইয়ের হাল খারাপ, ভাই সে সেখানে গিয়ে বসে আছে। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। এই তো এই জাস্ট আমরা রুমে এসেছি, আমি সবাই ফ্রেশ হলাম, এরা দুজনে এখন ফ্রেশ হয়েছে। এরা ওইদিকে এই যে এই দুজন ফ্রেশ হয়েছে। এবারে নিচে হচ্ছে এখন আমাদের ইভিনিং স্ন্যাক্সের তন্দুরি আছে, রাতে আবার বিরিয়ানি আছে, ঠিক আছে। এখন আমরা নিচে যাবো না, আমরা একটু রেস্ট ফেস্ট নেবো, তারপর যাবো, এটা হচ্ছে ব্যাপার।
এটা হচ্ছে রাত্রিবেলা, মানে ইভিনিং স্ন্যাক্সের পর রাত্রিবেলা হচ্ছে তোমার ডিজে পার্টি ছিল, সবাই আর কি নাচ টাচ করছে। আজকে হচ্ছে একটু লাস্ট দিন, মানে কালকে, আজকে নাইট স্টেটা হচ্ছে মানে লাস্ট নাইট যাকে বলে, ওই জন্যই সবাই আর কি একটু নেচে টেচে একটুখানি চিয়ার আপ হয়ে নিচ্ছে।